নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখাবো ডাল চিকেনের বুনা। শিলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে মিহি করে বেটে নিতে হবে। সলিড মাংস পিস পিস করে কেটে ধুয়ে নেবো। স্টোভ ধরিয়ে কড়া বসিয়ে কড়ায় জল দিয়ে দেবো। মুসুরির ডাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নেবো। আবার কড়ার মধ্যে তেল দিয়ে কেটে রাখা চিকেন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ভেজে একটা পাত্রে তুলে নেবো। আবার কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডাল, ভেজে রাখা চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল শুকিয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ডাল চিকেনের ভুনা রেডি।